ঠিক না বেটি? যে কটা বিতর্কিত সে কটা সব উইকেট পড়ে গেছে, পড়ে গেছে না? সরকার বোঝে কাকে দিয়ে খেলা হবে, বোঝে না, বোঝে না। এই জন্যে মমতা জাপাও কাইনতেছে, কাইন্দে লাভ নাই, ফাইটটা যায় ফাইটটা যায় করি বেড়াইলে তাই এটা তো হতেই হবে, ঠিক না বে ঠিক? কাইন্দে কোনো লাভ আছে না? লাভ নাই। যেই কথা বলছিলাম, এই যে কথা বলতে গেলাম, এক কথা বলতে গেলে পাঁচটা কথা চলে আসে। কোনো মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ পড়বেন না, কারণ আল্লাহর নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আব্দুল্লাহ বিন উবাই। যখন মদিনাতে ছিলেন, সেই আব্দুল্লাহ বিন উবাই যখন মারা গেলেন, তার ছেলে ছিল আবার ইমানদার, আল্লাহ রাসূলের একনিষ্ঠ সাহাবী ছেলে এসে বললেন, হুজুর আপনি আমার বাবার জন্যে, আমার বাবার দাফন কাফনের জন্য আপনার গায়ের একটা পাঞ্জাবি আমাকে গিফট করবেন। আল্লাহ রাসূল বললেন, দিব, নিয়ে যাব। বললেন, শুধু তাই না, আমার বাবা জানাজাটাও আপনি পড়াবেন। রাসূল বলে নাই যে তোমার বাবা তো টিরাক করে বেড়াইছে, হ্যাঁ আমার যে নুহ নবীর কিস্তি এটা বাদ দিয়ে তুই টিরাকে চড়ল, এটা কি মানা যায়? এটা বলেছে না, বলে নাই। আল্লাহ রাসূল বললেন, ওগো আমার সাহাবী, তুমি চাইলে জামা আমি দেব, তুমি বললে তোমার বাবার জানাজা পড়াতে আমি যাব, যাও জামা নিয়ে যাও। জামা নিয়ে গেল, জানাজার সময় হয়ে গেল গো। আল্লাহ রাসূল রওনা করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রেগে গেলেন, আল্লাহ রাসূলকে টান দিয়ে ধরলেন, ওগো রাসূল একটু দাঁড়ান, আপনি কি সত্যিই যাবেন তার জানাজা পড়াইতে? আল্লাহ রাসূল বলল, কেন যাব না, আমি তো দয়ার নবী, মায়ার নবী, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আমাকে নবী করে পাঠিয়েছে শুধুমাত্র তোমার জন্যে, আবু বকরের জন্যে, বেলালের জন্যে নয়, আমাকে বিশ্বের জন্যে রহমত করে পাঠিয়েছেন। আল্লাহর হুকুম যতক্ষণ না আসে রে, আল্লাহ যদি বাধা না দেয় তাইলে আমি তার জানাজা পড়ানো থেকে বিরত থাকবো। আল্লাহর নবীকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আল্লাহ আপনাকে বাধা না দেয় তাহলে আমি সন্দেহ করি আপনি আসলে আল্লাহর রাসূল কিনা, কারণ যেই আব্দুল্লাহ বিন উবাই আপনাকে এত কষ্ট দিল, সেই আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য আপনি দোয়া করবেন, সেই আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য আপনি ফরিয়াদ করবেন, মোনাজাত করবেন, এটা তো আমি অন্তত মানতে পারছি না। আল্লাহর নবী রওনা করলেন, যখন যাচ্ছেন আয়াত নাজিল হয়ে গেল, রাসূল ব্যাক চলে আসলেন, জানাজাটা পড়ালেন না। আল্লাহর রাসূল সাহাবীদের বললেন, ওগো আমার সাহাবীরা, আল্লাহ বলেছেন যদি 70 বারেরও বেশি বার তার জন্য হাত তুলি তাও কবুল করবে না। আল্লাহ যদি 70 বার লিমিট করে দিতেন তাইলে আমি 71 বার তার জন্য দোয়া করতাম। আল্লাহ আকবার বলবেন না?
70 বার যদি লিমিট করে দিত, তাইলে আমি 71 বার দোয়া করতাম তার জন্যে, যে আল্লাহ আমি 71 বার দোয়া করলাম, তুমি ক্ষমা করে দাও। এই ছিল আমার রাসূলের জীবন আদর্শ। আর আমরা আমাদের মতের বাইরে গেলেই মারা গিয়েছে আলহামদুলিল্লাহ, অমুক মারা গেছে আলহামদুলিল্লাহ। আবার কাল দেখলাম একজন স্ট্যাটাস লিখেছে ওই মেয়রের ওখানে, আমার কাছে স্ক্রিনশট করা আছে, মেয়রের ওখানে লিখেছে ইন্না মুজিবিল্লাহি ওয়া হাসিনিল্লাহি কাদের রাজিউন। চিন্তা করতে পারেন, কোরআনের আয়াতকে বিকৃত করে ফেলেছে। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ। কোরআনের আয়াত বিকৃত করার স্পর্ধা কাউকে দেয়া হয় নাই। এত বড় স্পর্ধা তোমাকে কে দিল যে আল্লাহ যে আয়াত নাজিল করেছেন সেটাকে তুমি বিকৃত করে উপস্থাপন করবা? আপনি এটাকে ছেলে খেলা মনে করেন না? বিরোধিতা করতে যেয়ে আপনি কোরআনকে বিকৃত করে ফেলছেন, কোরআনের আয়াতকে বিকৃত করে ফেলছেন। এটা কত বড় জঘন্য কাজ আপনি করছেন, এটা কি একবারও চিন্তা করেছেন? আল্লাহর কালামকে আপনি অপমান করেছেন। সত্য না মিথ্যা? আল্লাহর কালামকে আপনার স্বার্থে ব্যবহার করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই।